প্রিয় নতুন মা, আসসালামু আলাইকুম। আপনার কি নরমাল ডেলিভারির সময় Episiotomy বা সাইড কাটা লাগছে? ডেলিভারির পর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এই সেলাইয়ের যত্ন কীভাবে নিব আর কতদিনে এই সেলাই ভালো হবে? চলুন তাহলে সহজভাবে একটু বুঝে নিই। নরমাল ডেলিভারিতে অনেক সময় বাচ্চার নিরাপত্তার জন্য যোনিপথের পাশে ছোট্ট একটি কাটা দেওয়া হয়, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় Episiotomy বলে। এটি চিকিৎসা বিজ্ঞানে স্বীকৃত এবং প্রয়োজন হলে ডাক্তাররা করে থাকেন। এখন আসি সাইড কাটার এই জায়গায় সঠিক যত্ন কীভাবে নেবেন। প্রথম কথা হচ্ছে পরিষ্কার রাখা সবচেয়ে জরুরি। প্রস্রাব বা বাথরুম শেষ করার পর কুসুম গরম পানি দিয়ে আলতো করে ধুয়ে নিন। সবসময় সামনে থেকে পেছনের দিকে পরিষ্কার করবেন, যাতে ইনফেকশন না হয়। ধোয়া বা পরিষ্কার করার পর জায়গাটি ভেজা রাখবেন না। নরম কাপড় বা জীবাণুমুক্ত টিস্যু দিয়ে ধীরে ধীরে শুকিয়ে নিন। গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে রাখি, ডাক্তার যে আপনাকে অ্যান্টিসেপটিক সলিউশন বা অয়েন্টমেন্ট দিয়েছেন, নিজে নিজে এগুলো কখনো বদলাবেন না এবং যেটা দিয়েছেন শুধুমাত্র সেটাই ব্যবহার করুন। এছাড়া পোস্ট ডেলিভারি প্যাড সবসময় বদলানো খুব জরুরি, কারণ ভেজা প্যাড ইনফেকশনের ঝুঁকি বৃদ্ধি করে। এছাড়া টাইট কাপড় বা সিনথেটিক কাপড় ব্যবহার করবেন না। মনে রাখতে হবে, ঢিলেঢালা সুতি কাপড় শরীরকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। ব্যথা যদি বেশি হয়, দিনে একবার 10 থেকে 15 মিনিট কুসুম গরম পানিতে বসলে রক্ত সঞ্চালন বেড়ে যায় আর ব্যথা কমে। তাই সঠিক নিয়ম মেনে চলুন। অধিকাংশ মায়েরা প্রশ্ন করে থাকেন, সাইড কাটার সেলাই কতদিনে ভালো হবে? বেশিরভাগ ক্ষেত্রে এপিজিওটমির সেলাই কাটতে হয় না, এগুলো নিজে নিজে গলে যায়। সাধারণত 7 থেকে 14 দিনের মধ্যে সেলাই শুকাতে শুরু করে এবং 3 থেকে 4 সপ্তাহের মধ্যে পুরোপুরি ভালো হয়ে যায়। কিন্তু জেনে রাখা ভালো, কখন সতর্ক থাকতে হবে। যদি দেখেন সেলাইয়ের জায়গায় বেশি লাল হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, পুঁজ বের হচ্ছে এবং আপনার শরীরে জ্বর আসতেছে, তাহলে দেরি না করে দ্রুত আপনার দেখানো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, সঠিক যত্ন নিলে সাইড কাটা কোনো ভয়ঙ্কর বিষয় নয়। আপনার শরীর জানে কীভাবে নিজেকে সুস্থ রাখতে হয়। নিজের যত্ন কীভাবে নেবেন সেই বিষয়গুলো লক্ষ্য করে সুস্থ মা হিসেবে গড়ে উঠুন, কারণ একজন সুস্থ মা মানেই একটি সুস্থ ভবিষ্যৎ। নিজের যত্ন নিন, বাচ্চার যত্ন নেবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।